Hello friends, good morning everybody, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছে। আজকে আমরা আবারও দারুণ ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে ভিডিওটি অবশ্যই সবাই শেষ পর্যন্ত দেখবে। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, লাইকস করবে, কমেন্টস করবে, ফ্রেন্ডদের শেয়ারও করবে, কারণ নেক্সট এইরকম ভিডিও আপলোড করলে সেটা নোটিফিকেশান সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা জানব বাংলাতে বিভিন্ন ধরনের সময়ের নাম ও তাদের মধ্যে সম্পর্ক, অর্থাৎ name and relation of different types of time. প্রথমেই আছে দেখো, এক শতাব্দী সমান একশো বছর, এক প্রজন্ম সমান পঁচিশ বছর, এক যুগ সমান বারো বছর, এক বছর সমান বারো মাস, এক মাস সমান দুই পক্ষ অর্থাৎ তিরিশ দিন, এক পক্ষ সমান পনেরো দিন, এক সপ্তাহ সমান সাত দিন, এক দিন সমান আট প্রহর অর্থাৎ চব্বিশ ঘন্টা, এক প্রহর সমান তিন ঘন্টা, এক মুহূর্ত সমান আটচল্লিশ মিনিট অর্থাৎ দুই দণ্ড, এক দণ্ড সমান চব্বিশ মিনিট অর্থাৎ ছয় ক্ষণ, এক নিমেষ সমান ষোলো মিনিট অর্থাৎ চার ক্ষণ, এক ক্ষণ সমান চার মিনিট, এক পলক সমান চব্বিশ সেকেন্ড। তাহলে ভিডিওটি এখানেই শেষ হলো। নেক্সটে আমরা এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.